হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি দুপুর থেকে। তো চলো, তোমরা সবাই কী করছো বলো? আমি তো মায়েদের বাড়িতে আছি জানো। আজকে সরস্বতী পূজার তৃতীয় দিন, তো আজকে রাত্রে ঠাকুর ভাসান। আর কালকের ব্লগে দেখেছো তোমরা যে যে খেলাগুলো হয়েছে সেগুলোর প্রাইজ দেওয়া হবে আজকে। আর আজ ঠাকুর ভাসান, তো সবাই মিলে একটু মস্তি করছিলাম। এদিকে গান বাজছে আর এদিকে এরা ইয়ার্কি করছে, আর এটা ওর বৌদি হয়, তার জন্য কোলে উঠে মানে কোলে উঠে পড়েছে, তার জন্য আমি একটু মানে ব্লগে নিয়ে নিলাম। তো সবাই মিলে আমরা মস্তি করছি আর ব্লগও করছি। তোমরা দেখে আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। যারা যারা আমার ইউটিউব ফ্যামিলি আছে কন্টিনিউ, যারা যারা আমার ভিডিও দেখো, তো তাদের জন্যেই আমি দিই, কারণ আমি কি করছি না করছি তোমাদেরকেও দিচ্ছি। আর জানো তো মাইক বাজছে, আর আমি কেন মানে সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস দিই, কারণ কপি ক্লেম রাইট পড়ে যাবে, তার জন্য আমি কি করি সাউন্ডটাকে টোটালি অফ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এটা আমার মায়েদের বাড়ির আগের দিকেই সবাই মিলে আমরা মজা করছি। আর মাও মনে হয় ঘরে এক্ষুনি কথা বলছিল। তা আমরা সবাই এখানে ইয়ার্কি মারছিলাম, কেউ আসেনি, আমরাই ছিলাম সব। আমার দু ভাইজি আর আমাদের বৌমা হয়, কিন্তু আমরা বন্ধুর মতনই মিশি, মানে কোনো সম্পর্কটা ধরে ধরে থাকিনি, সবাই বন্ধুর মতন মিশি আর কি, ফুচকামি সব। তো এখানে আমরা দেখো হাট বানাচ্ছি, কারণ এখন নিউ ট্রেন্ডিংয়ে আসছে, সবাই ওরকমভাবে হাট বানাচ্ছে। তো আমরাও তো এদিকে গানও বাজছে আর এদিকে নাচাও চলছে। আমাদের এনি টাইম আমরা নাচতে থাকি, কারণ ঘরের সামনে পুজো করছে, তো এনি টাইম নাচতে থাকি। আর মোটামুটি পুজোতে সব কিছুই করেছে, বাচ্চারা পুজো করেছে, কিন্তু খেলাধুলো সব আনন্দটাই পেয়েছি। তোমরাও দেখেছো, তোমাদেরকেও দিয়েছি। আর এখানে তো বাচ্চারা ডান্সই করছে, যে যেরকম পারছে ডান্স করছে, কারণ সামনে মানে মাইক বাজছে, যার যখন মনে আসছে হচ্ছে চলে এসছে ডান্স করছে। তো ওরা ডান্স করছে করুক, আমি একটু বেরিয়ে মানে যাবো ঘুরতে তোমার দাদা ভাইয়ের সঙ্গে। বাবা দেখো, বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে মা নেই, মা একটু বাজার গেছে। আর এদিকে তোমার দাদা ভাই চলে এসছে। আর এদিকে দেখো আগের দিকটা কত সুন্দর লাগছে লাইটিংটা। তো আমি আর তোমার দাদা ভাই একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাবো জানো তো? খড়গপুর যাবো। তোমরা কি কেউ জানো? যদি আমার আশেপাশে সাবস্ক্রাইবার হয়ে থাকো, ফ্রেন্ড হয়ে থাকো ইউটিউব ফ্যামিলি, তো অবশ্যই কমেন্ট করে বলো যে হ্যাঁ তোমার বাড়ি খড়গপুরে কি কোথায়। তো আমি এখন যাবো খড়গপুর। তো আমি খড়গপুর কোনটাতে যাচ্ছি জানো? টাটা হিটার যে আছে না, ওর ভিতরে যে রাস্তা আছে, মানে ওই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তারপর দেখো এটা হচ্ছে চৌরঙ্গির লাইটিংটা দেখেছো, খুব দারুণ। তারপর রাত্রেবেলা খড়গপুর যে কোনো শহর রাত্রেবেলা দেখবে বেড়া মানে বেরোনো আর ঘোরানো তার মজাটাই আলাদা। তো এমনিই যাচ্ছিলাম, তো এমনি ঘুরে টুরে। আর তোমার দাদাভাই আমাকে একটা চকলেট দিয়েছে, তো চকলেট খেতে খেতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি না এদিকে এদের বরণ করা শুরু হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু রাত হয়ে গেছে।
তো এসে করে দেখি না বরণ করছে, আর ঠান্ডাও লেগে গেছে জানো, এত নাচা গানা করেছি। তো তো আমার ভাইঝি আর বৌমা করে ওরা বরণ করে নিচ্ছে, আমাকেও বলেছিলো, কিন্তু আমি সেই বাইরে থেকে এসেছি বলে ওই জন্য আমি বরণ করলাম না। তো এখানে সব প্রাইজ দেখো বিতরণ হবে, মানে তার আগে যে খেলাগুলো হয়েছে সবাইকে তো এত কষ্ট করে খেলে যে প্রাইজ দিতে হবে। তো এই দাদাটা শঙ্খ বাজিয়েছিল, ফার্স্ট হয়েছে তাই। আর এটা আমার বৌদি, এটা আমার সেকেন্ড হয়েছে শঙ্খ বাজানোয়, তো ওর জন্য তাকেও গিফট দেওয়া হবে। আর ফার্স্ট সেকেন্ড দুটোই কাউন্টিং আছে, থার্ডটা নেই কো। ওর জন্য আবার বাচ্চা ছানা মেয়ে মানে ছেলে, এই যে ছেলে বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে এরা করেছে সব সরস্বতী পুজো, বড়রা কেউ নেই, ওর জন্য যেরকম পেরেছে গিফট দিয়েছে। এ হাঁড়ি ভাঙায় ফার্স্ট হয়েছিল, তোমরা তো দেখেছো। আর এ দ্বিতীয় হয়েছিল হাঁড়ি ভাঙায়। তো হাঁড়ি ভাঙাগুলো যতটা পেরেছি মানে যতগুলো। আর এ হচ্ছে কী বলো দেখিনি মোমবাতি জ্বালানো, ও ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি মোমবাতি জ্বালানো। তো ফার্স্ট ওই জন্য ওকে ঝুড়ি দিয়েছে। তো আমি ভিডিও করছি, আমাকে আরও দেখি দেখি, আর আমি সেকেন্ড হয়েছি তাই আমাকে একটা ডিবা দিয়েছে। যাই হোক বাচ্চারা করেছে, আমাকে যে এটাই দিয়েছে, আমি যে এটাই পেয়েছি, আমি তো সন্তুষ্ট, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে আমাকে কন্টিনিউ কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে কী খেলে ফার্স্ট হয়েছিল, একটা ছেলে ছিল, কী যে খেলেছিল কী যে খেলেছিল আমার মনে নেই। আর এটা বল পাসিংয়ে, এটা বল পাসিংয়ে মানে বৌমাটা ফার্স্ট হয়েছিল না সেকেন্ড। আর এটা না পায়ে বেলুন বেঁধে ফার্স্ট হয়েছিল এটা। আর বৌমাটা যে কী হয়েছিল মানে সেই ছেলেটা যে কী হয়েছিল মনে নেই, হোক গা মনে নেই। এও হয়েছিল বল পাসিংয়ে, মানে ছোটোদের বড়োদের ভাগ থাকে, তার এখানে সান্ত্বনা পুরস্কার যেমন খুশি সাজা, অনেকে সেজেছিলো তার জন্য সান্ত্বনা পুরস্কার সবাইকেই দিয়েছে একটা করে পেন, কারণ অতজনকে তো গিফট দেওয়া সম্ভব নয়, কারণ যথেষ্ট বাচ্চারা করছে। তো চলো এখানে বরণ হয়ে গেছে, গিফট বিতরণ হয়ে গেছে, প্রসাদ দেওয়া চলছে, প্রসাদ প্রসাদ খেয়ে নেওয়া হোক। মা বাবা আর দেখো এদিকে আমার বড় বৌদি, এটা আমার, তো এখানে প্রসাদ খাচ্ছে। আর এদিকে সবাই মিলে ডান্স করছে প্রচণ্ড, কারণ সেদিকে প্রসাদ মানে প্রাইজও দেওয়া হয়ে গেছে, তো কী করবে এবারে ডান্স করছে সবাই, আমরাও চলে এসেছি ডান্স করতে একদম। তো চলো আমরা একটু আগে ডান্স করে নিই বুঝলে। আর তোমরা শুধু ডান্সটাই দেখো আমাদের, কারণ সাউন্ডটা তো অফই থাকবে, কারণ গান বাজছে না, কপ ক্লেম রাইট পড়ে যাবে না হলে। এমনিতেও তোমরা সাপোর্ট করছো না কেন বন্ধুরা, সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টে না হলে আমি কিছুই করতে পারবো না। আর ব্লগগুলো কি ভালো লাগছে না, না লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো নাচা গানা হয়ে গেছে, গড় করে নিলাম ঠাকুরকে, এবারে দেবো ঠাকুরকে ভাসিয়ে দেবে। আর প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর তাড়াতাড়ি ভাসাতে বলেছে, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, মাইক বেশি জোরে বাজানো যাবে না। তো দেখো ঠাকুরকে ওখানে তিনবার ঘুরিয়ে, আর সামনেই পুকুর, তার জন্য সেখানেই ভাসিয়ে দিচ্ছে। তো চলো ঠাকুর ভাসানো হয়ে গেছে, আজকের মতন বাড়ি চলে যাই, বাড়ি মানে বাড়ির সামনেই তো। তো টাটা বাই বাই, ব্লগটা এখানে শেষ করব সবাই মিলে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই মিলে দেখো গোছাগুছি করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।